আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে চাঁদ দেখা কমিটি সেখানকার স্থানীয় সময় অনুযায়ী ঠিক ৫:৪৫টায় চাঁদ দেখা শুরু করে এবং ১৪৪৬ হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ তাদের চোখে ধরা পড়ে। আরবসহ মধ্যপ্রাচ্যের সব দেশগুলিতে নাগরিকরা রমজান মাসের আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে তারাবির নামাজ পড়ার প্রস্তুতি চলছে। ১লা মার্চ অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মুসলিম দেশগুলিতে রোজা শুরু হচ্ছে। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায় এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে মেলে চাঁদের দেখা। এরপর প্রথম রমজানের সেহরি গ্রহণ করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আর সেই হিসাবে বাংলাদেশ সহ ভারতে রমজান মাসের রোজা শুরু হচ্ছে আগামী ২রা মার্চ থেকে। এবছরের রমজান মাসটি হবে ২৯ দিনের। সেই হিসাবে রমজানের শেষ দিন হবে আগামী ২৯শে মার্চ। আর এই ২৯শে মার্চ অর্থাৎ শনিবার দিন সৌদি আরবে খুশির ঈদ পালন করা হবে। এবং বাংলাদেশে যেহেতু মার্চের ২ তারিখ থেকে রোজা শুরু হচ্ছে, তাই বাংলাদেশে ঈদুল ফিতর পালিত হবে ৩০শে মার্চ। রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এবছর শুরুর দিকের রোজাগুলোর সময় একটু কম হবে, তবে মাসের শেষ দিকে রোজা রাখার সময় বাড়বে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি টানা ১৪ ঘন্টা ১৩ মিনিট পর্যন্ত দীর্ঘ হবে। সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু ১৪ ঘন্টা ৫৫ মিনিটে গিয়ে পৌঁছবে। ইতিমধ্যেই বাংলাদেশের চাঁদ দেখা কমিটি জরুরি বৈঠকে বসেছেন। বাংলাদেশের আকাশে কোথাও যদি পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়, তা কিন্তু সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। টেলিফোন বা ফ্যাক্সের মাধ্যমে কিন্তু জানানোর জন্য আবেদন জানানো হয়েছে। সৌদি আরবের সরকার ১৪৪৬ হিজরি সনের পবিত্র রমজান মাস উপলক্ষে এই বছর মোট ১২ লক্ষ কোরআন প্রায় ৫২টি দেশে উপহার হিসাবে পাঠাবেন। আর এর ফলে সকলেই কিন্তু সাধুবাদ জানাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।